ঘটনা?
আমার একটা ছেলে উঠাই আনিছে রাত্রে।
হ্যাঁ, কত তারিখ?
ন বাইশ তারিখ।
নিয়া?
নিয়া তা তার মাসির বাড়ি উঠছে।
কোন জায়গাত?
ফটোটাইপ।
এরপরে?
এরপরে তারপরে চার দিন তিন দিন থাকছি, শারীরিক সম্পর্ক হয়েছে আমার আমরা হের মাঝে। থাকার পরে তিন দিন চার দিনের দিন আমরা সন্ধ্যা লাগাত কইছে কাঞ্চনবাড়ি চলতে, আমি আইছি তাইনার সাথে কাঞ্চনবাড়ি আইয়া তারপরে এখানে আমার ফালাই থইয়া গেছে কি দশ মিনিট কইয়া দুই ঘন্টা আমি অপেক্ষা করছি, আমার তো আর নেওয়া তাই না।
এরপরে কই গেছো তুমি?
তারপরে আমি আমার কিটা করতাম, আমি মানুষের টাইম এরকম এরকম কইছে, এখন কিটা ইয়ে করতাম। তারপরে মানুষের কয় এখন তুমি কিতা করতা, তারপরে কই যেতাই কইতাই, তা মানুষে জিগাইছে আমার। তারপরে আমি কইছি না না কোনোখান যাইতাম না, বাড়ি যাইতাম কইয়া আমি আমার বোনের বাড়ি ইয়া উঠছি।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম রাজেশ সরকার।
বাবার নাম?
হরিপদ সরকার।
কোন জায়গায় বাড়ি?
এমরা বাসা বিপি মজুমদার পাড়া।
ঠিক আছে। সাইজ।